রস খাওয়ার জন্য সব প্রস্তুতি শেষ, ভাই ব্রাদার সব চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি এ জায়গায় কেউ আসতে চান এখানে আসতে পারবেন। দুলা ভাই, আপনি কত বছর যাবত রস পারেন?
49 বছর।
49 বছর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম and welcome to Ruman vlog. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালের প্রোগ্রামটা হচ্ছে খেজুরের রস খাওয়া, বাট খেজুরের রস খাওয়া অলরেডি শেষ, because এখন সকাল 8টার মতো বেজে গেছে। আর আমি ঘুম থেকে উঠেছিলাম হচ্ছে ভোর 6টায়, তখন ইন্ট্রো দিতে পারিনি because তখন কুয়াশা একেবারে অন্ধকার ছিল, আমাকেও দেখা যাচ্ছিল না। আমার কিছু ছোট ভাই ব্রাদার আসছিল ঘিওরের এবং আশেপাশে থেকে। আমি এখন মানিকগঞ্জে আছি, আমার মানিকগঞ্জে ঘিওর থানা ঠাকুরকান্দি গ্রামে, এটাই হচ্ছে আমাদের গ্রাম। তো খেজুরের রস খেয়েছি, কি কি করেছি সব কিছু ডিটেলস আমি আপনাদের এখন ফুটেজটা দেখাবো। তো আগে ভাই ব্রাদার, তো বন্ধুরা আমরা রস খাওয়ার জন্য সব প্রস্তুতি শেষ, ভাই ব্রাদার সব চলে আসছে। এই যে, তো আরও কয়েকজনের আসার কথা ছিল, ওরা তো ভোরবেলা আসতে পারে নাই মানিকগঞ্জ থেকে। তো এখানে সবাই আছে ঘিওরেরই আমরা। তো আমাদের রস খাওয়ার স্থানটা হচ্ছে সামনে। কুয়াশায় তো কিছুই দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন একেবারেই অন্ধকার, দেখতে পাচ্ছেন কুয়াশা। এই সামনে হচ্ছে আমাদের মাঠ, এখানে হচ্ছে মসজিদ যেখানে আমাদের রস পাড়া হবে। আর পুরোটা অন্ধকার এখন পর্যন্ত, 7টা বেজে গেছে প্রায়, এই হলো অবস্থা। কাবিলা কি নাম কি জানো?
খাবিলা খাবিলা খাবো ভাই, খাবো ভাই।
কাবিলা না, হাবু ভাই, হাবু ভাই জোস জোস। আমরা এখন হাবু ভাই জোস খাবো, জোসের জন্য ওয়েট করতেছি। জোস জোস হইতেছে গাছে ধরে আছে,
ভাই যে রাকিবের মধ্যে দুষ্ট আছে কিছু, ভেঙে ফেলে, চুরি করে খায়, আবার ভেঙে ফেলে।
আবার ভেঙেও ফেলে। সব ছোট ভাই ব্রাদার ঘিওর থেকে আসছে। ভাই নাম বলো।
হ্যালো, আমি শিবলি। ধন্যবাদ জানাই রোমান ভাইকে, কারণ এই বছর ভাইয়ের কল্যাণেই এই প্রথম রস খাওয়া।
রস খাওয়া হচ্ছে।
মোহাম্মদ রাকিবুল ইসলাম, আপনাকে ধন্যবাদ জানাই আবার এই বছরের প্রথম রস খাওয়া।
আচ্ছা ঠিক আছে ভাই। আশিক,
আমার নাম আশিক। রন ভাইকে অনেক ধন্যবাদ এবছর প্রথম রস খাওয়ার এরকম একটা নিমন্ত্রণ দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
আমার নাম রকি, রোমান ভাইকে অনেক ধন্যবাদ। মহিবুল্লাহ ভাইকে ধন্যবাদ।
যিনি আমাদের রস পেড়ে খাওয়াচ্ছে উনি আমাদের দুলাভাই হয়, আর এদেরকে মানিকগঞ্জের ভাষায় গাছি বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি না, আমি জুম করে দেখাচ্ছি। ওই হচ্ছে রসের কলস না ঠিক, প্লাস্টিকের পানির বোতল হবে 5 লিটারের, পুরা ভরে আছে।
আমরা বোতলের মুখে দুলাভাইকে একটা নেট বেঁধে রাখতে বলছিলাম, কারণ বাদর যেন মুখ না দিতে পারে। আপনারা যদি কোথাও রস খান অবশ্যই হাঁড়ির মুখে বা বোতলের মুখে একটা নেট বেঁধে রাখতে বলবেন, যেন বাদর বা যে কোনো কিছুই ওখানে মুখ না দিতে পারে। তো এটা আগের দিনই করে রাখতে বলবেন, তাহলে সেটা বেটার হবে।
এটা হচ্ছে আমার বড় ভাই ওহিদ ভাই, রুবেল ভাই আমার ভাই, রাফি, এটা আমার গ্রামের ব্লগে অনেকবার দেখছেন। আমাদের রায়হান ভাই। এখানে রস জাল হচ্ছে, এই হচ্ছে এক কর্নারের চুলা রস জাল দেওয়ার, এই কর্নারে একটা, এই কর্নারে আর একটা, আর ওই কর্নারে আর একটা। এইসব হাঁড়িতে রস মানে খেজুর গাছে পাতা হইতো, বাট এখন এগুলো পাতা হয় না, সব প্লাস্টিক। হ্যাঁ, এই হচ্ছে আগের যে হাঁড়িগুলো, আর এখন হচ্ছে সব প্লাস্টিক বোতল। হ্যাঁ হ্যাঁ, জোস জোস, এটা হাবু ভাইয়ের জোস, খেজুরের জোস।
আবু ভাইয়ের দোষ, খেজুরের দোষ।
কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটা জোস ঢালা হচ্ছে না। খাও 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 খাও, আমি পরে খাবো, খাও।
বছরের প্রথম, ঠিক আছে, রোমান ভাইয়ের উদ্দেশ্যে মানে ওনার ইয়ার জন্য আমরা আজকে
হ্যাঁ হ্যাঁ,
কল্যাণী খাওয়া হচ্ছে,
প্রথম রস খাইতে পারতেছি।
জোশ খাইতেছি।
আপনারা যদি খাইতে চান ভাইয়ের ব্লগ দেখেন, ভাইয়ের সাথে থাকেন, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনারাও আমাদের মতো এরকম রস খাইতে পারবেন ভাইয়ের
রস না কিন্তু বন্ধু, জোস।
রস খাইতে পারো না,
মাধ্যমে।
রস না জোস, ঠিক আছে।
কি আগে শেষ করতে পারে? হারে গেল ভাই। এ রকিবুলি হারে গেছে। প্রথমে তুমি গাড়ি স্টার্ট দিয়েও পরে হারে গেছো, ফেল।
ফেল ফেল ভালো লাগছে, কিন্তু আমরা জানি সময়ের সাথে সাথে আরো মিষ্টি হবে, আরো সামনের দিকে।
আরো মিষ্টি হবে। প্রথম টাইম, এখনো ওইভাবে এখনো অনেক গাছে কাটা হয় নাই, তো আরো মিষ্টি হবে। তো আমি এখনো খাইনি, আমি খেয়ে টেস্ট করে বলবো। গ্লাসে হয় নাই, মগে মারতেছে। আর কাহিনী হয়েছে এটা হচ্ছে অনেক গাছের মিক্সড রস, তো সেটা আবার একটু টেস্ট করে দেখতেছে এটা কেমন, এটা টেস্টটা কেমন।
অসাম অসাম
খাবেন? ঢেলে দে, খাবেন। আর সবাই বলতেছে মিক্সটার টেস্ট বেশি। আর হ্যাঁ,
ভাই
এটা টেস্ট বেশি, এটা হইতেছে সব গাছের মিক্সড, কিন্তু আমি এটা খাচ্ছি না, কারণ এটা কোনো সেভ করা ছিল না, এই কারণে এটা আমি টেস্ট করতেছি না।
লাগবে লাগবে সিরিয়াল মে আতা হ্যায়।
তো ভাই ব্রাদার সবাই টেস্ট করতেছে। এটা হইতেছে সব গাছের মিক্সটা, অল্প অল্প।
এটা আমরা অল্প খেলাম, অল্প একদম।
ওই ভাই রস নাও। প্রথম টাইম, আর একটু মিষ্টি হবে আর কি। এবার আমি একটু ট্রাই করে দেখি। এটা হইতেছে আমরা শুধু এক গাছের যেটা, ওটা আমি ট্রাই করতেছি, মিক্সটা আমি ট্রাই করবো না।
মিষ্টি একটু কম, বাট আমার মনে হয় 15 বছরের বেশি হলো তারপরে আমি টেস্ট করলাম। আর ওরা বলতেছে সবাই মিক্সটা টেস্ট বেশি, বাট আমি মিক্সটা টেস্ট করবো না। বন্ধুরা, আমাদের এই যে রস খাচ্ছি লোকেশনটা হচ্ছে এটা আমাদের গ্রাম, এটা হচ্ছে মানিকগঞ্জ ঘিওরের ঠাকুরকান্দি।
কি হয়েছে ওই যে নাহের চাষে
তো আপনারা যদি এ জায়গায় কেউ আসতে চান এখানে আসতে পারবেন, যদিও আমি গ্রামে থাকি না। আমার একটা ছোট ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো। রাফি এদিকে আসো। এই হচ্ছে আমার কাজিন ছোট ভাই, আমি চাইলে ওর নাম্বারটাও দিয়ে রাখবো। যারা এদিকে রস খাইতে আসতে চান ওর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ও এলাকায় থাকে, ও হেল্প করবে। ঠিক আছে ভাই? দুলা ভাই, আপনি কত বছর যাবত রস পাড়েন?
49 বছর।
49 বছর।
30 কেজি রসে 4.5 কেজি গুড় হয়। আর যদি এর মধ্যে মিক্সার করে তাহলে অনেক গুড় হবো।
তার মানে হ্যাঁ, কিন্তু ওটা তো ওই জেনুইন আর অথেন্টিক গুড়টা হবে না।
30 কেজিতে মনে করো
তো বন্ধুরা বুঝতে পারতেছেন যে 30 কেজি রসে মাত্র 4.5 কেজি গুড় হয়,
khejurer Rosh অরিজিনাল রস হলে আজ খাইলো, ঠিক আছে, এরকম অরিজিনাল রস খাইলো, কিন্তু এর ভিতরে ঢাকার টাউন অর্থাৎ মানিকগঞ্জ টাউন অত্র এলাকাতে যে বিক্রি হয় সেটা হলো তোমার ওই সিগারেট মিশায় অথবা চিনি মিশায়, সিগারেট মিশায়, তার মধ্যে পানির সাথে খ্যারের কিছু পানি দিলে পরে রস এমন লাল টকটক অরিজিনাল রসের থেকে ডাবল লাল হবে, ঠিক আছে।
যেটা অরিজিনাল। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই রসটা মানে খাইলে পরে দেখতে সুন্দর কিন্তু খাইতে মজা না।
খাইতে মজা না।
আমাদের দুলাভাই আমাদের গ্রামের আগামী নির্বাচনের মেম্বার পদপ্রার্থী, সবাই দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। বন্ধুরা, আমাদের বাংলাদেশে মানিকগঞ্জ হচ্ছে খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। আর সেই খেজুরের গুড়টা কিভাবে তৈরি হয় সেটা আমি আজকে আপনাদের একটু দেখাচ্ছি। আর এখানে যে গুড়টা দেখতে পাচ্ছেন এটা পুরোই অথেন্টিক, কোনো কিছু মিক্সার বা কোনো কিছু নেই। আপনারা যদি এই গুড় কেউ কালেক্ট করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাহলে আমি এই যে গুড় বানায় তার নাম হচ্ছে সোনাজউদ্দিন, তার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গুড় কালেক্ট করতে পারবেন। বাট মিনিমাম 7 দিন আগে আপনাদের অর্ডার করতে হবে, কারণ ওনার গুড়ের প্রচুর চাহিদা। আর গুড়ের প্রাইস হচ্ছে 500 টাকা, 500 টাকা। আর বাজারে এর থেকে অনেক কম দামে গুড় পাবেন, বাট এইরকম অরিজিনাল গুড় পাবেন না।
তো বন্ধুরা, ইয়ামাহা RX 100টা এখন আমি একটু লাইফে ফার্স্ট টাইম একটু চালাবো।
কি থাকে না।
বন্ধুরা, বাইকটা আমার কাছে চালানো অবস্থায় জোশ লাগতেছে, মানে এত পাওয়ার আমি কল্পনাও করি নাই যে ইয়ামা RX 100-এ এত পাওয়ার। আমি ফার্স্ট টাইম এই বাইক চালাচ্ছি। আর এই বাইকটা হচ্ছে রকিবুলের। রকিবুল আমাকে বলছে যে ভাই আমি এই বাইকটা ঢাকা রিচা মহাসড়কে 120 স্পিড উঠিয়েছি, বাট আমার এটা বিলিভ হয় নাই, বাট এখনও বিলিভ করতেছি না। বাট গাড়িটার যে পাওয়ারটা আমি মানে অবাক হয়ে যাচ্ছি। তো আমার ভিডিও যারা দেখতেছেন এটা আমাকে সবাই কমেন্ট করে জানাবেন যে এই ইয়ামা RX 100-এ কার কেমন স্পিড পেয়েছেন। বাট আমি আসলে এখনও বিলিভ করতে পারতেছি না এটা 120 উঠে, বাট আমি এটুকু বুঝতে পারতেছি যে বাইকে প্রচুর পাওয়ার। আমি মানে অ্যাক্সেলারেশন ইউজ করতেছি আর বুঝতে পারতেছি যে থ্রোটলে কতটা পাওয়ার আমাকে দিচ্ছে।
তো বন্ধুরা এখন ভাই ব্রাদার সবাই চলে যাচ্ছে। তো রকিবুল খোদা হাফেজ। হ্যাঁ বলতেছি খোদা হাফেজ ভাইয়া, খোদা হাফেজ ভাইয়া। হ্যাঁ বলতেছি কাকা, বলতেছি খোদা হাফেজ, খোদা হাফেজ।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার বড় খালামণি, আমি আন্টি বলি বা আমার মাও বলতে পারেন। তো কি বলবো, আমার প্রচুর ছোট থেকে বড় করছে আমার মা তো মারা গেছে অনেক আগেই, অ্যান্ড বড় হয়েছি। আন্টিও এখনও কি বলবো বাচ্চাদের মতোই রাখে আমারে। তো এটা হচ্ছে আমার বড় আন্টি। তো আমার আরও অনেক খালামণি অনেক সবাই আছে, সবাই এক এক করে সবারই ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে আমার বড় খালামণি, এটাই আমাদের বাড়ি।
আমাদের মানিকগঞ্জ হচ্ছে সরিষার জন্য বিখ্যাত, মানে এদিকে প্রচুর সরিষা চাষ করা হয়। তার কিছুটা ঝলক আমি আপনাদের দেখাইলাম। সেই সাথে এবার আলু চাষ করা হয়েছে। আমি গত বছর আমাদের খেতে আলু চাষ করা হয়েছিল, তো তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না, এই কারণে আমি আপনাদের দেখাতে পারিনি। এই সাইডগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আলু ক্ষেত। তো আমাদের ক্ষেতে যাচ্ছি আমরা। আমার কাকা হচ্ছে একজন কৃষি অফিসার, রিটায়ার্ড প্রাপ্ত। তো উনি বিভিন্ন কৃষি বিষয়ক বাসার সামনে বিভিন্ন কাজ, ফল টল, তারপরে সবজি চাষ করে এবং মানুষদের সচেতন করে কিভাবে কি করলে ফলনটা বেশি আসতে পারে। এটা এই হচ্ছে আমাদের আলু ক্ষেত। তো বন্ধুরা, আমার কাকা আগে আগে যাচ্ছে, আমি যাচ্ছি পিছন পিছন। তো এটা হচ্ছে অন্য আরেকজনের আলু ক্ষেত, আমাদের আলু ক্ষেতটা সামনে ওইটা, এই হচ্ছে আলু ক্ষেত।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.